রাজধানী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনার এক সপ্তাহ আজ তেসরা আগস্ট পর্যন্ত বন্ধ মাইলস্টোন কলেজের এবং স্কুল শাখার সিদ্ধান্ত হবে পরে। এ বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। নীলিমা, ঘটনার এক সপ্তাহ পর কেমন দেখছেন সেখানকার স্কুলের সার্বিক পরিবেশ? শিক্ষকরা সেখানে আছেন, তাদের কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা?
ধন্যবাদ হিমাদ্রি আপনাকে। আমি বর্তমানে অবস্থান করছি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে। ঠিক আপনারা আমার পিছনে যেরকম দেখতে পাচ্ছেন, বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছিল ঠিক তার সামনে আমি আছি এবং এখনও এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও কিন্তু মৃত্যুপুরীর এই ঘটনাটা, এই স্থানটা কিন্তু দর্শন করতে মানুষ আসছেন এবং আমরা এখানে দেখতে পাচ্ছি উৎসুক জনতারা আছেন এবং প্রত্যক্ষদর্শীরা একটু পরপর, যেহেতু এটা উত্তরায়, একটু পরপর এখান দিয়ে বিমান উড়ে যাচ্ছে এবং সবাই কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে এই মৃত্যুপুরী কিন্তু এখানে দেখতে আসছেন, ছোট বড় সবাই। আমরা এখানে আসা যে দর্শকরা আছে, দর্শনার্থী আছে, তারা কিন্তু এই ধরনের ঘটনা এর আগে কখনো বাংলাদেশে ঘটেনি, সেই হিসেবেই নিজেরা তাদের শিশুদেরকে নিয়ে পর্যন্ত দেখতে আসছেন এই মৃত্যুপুরী বা এই ঘটনাস্থল। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে ঠিক যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছিল সে জায়গাটি কিন্তু এখন পরিণত হয়েছে একটি স্থানে যেখানে সবাই আসলে দেখতে আসছেন। এরকম বাংলাদেশে যেহেতু প্রথমবার এরকম বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে, তাই এই স্থান কিন্তু দর্শন করতে আসছে মানুষ এবং এখানে আমরা সবার সাথে কথা বলে এতটুকুই বুঝতে পারলাম যে কেউ এই ধরনের ঘটনা পরবর্তীতে আর কখনোই চায় না। সবাই সবার সবাই চাচ্ছে যে এরকম ঘটনার জন্য।
নীলিমা, ধন্যবাদ আপনাকে।